নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো নতুন দিন, নতুন রেসিপি। অনেক সময় হয় না মাছ মাংস আর খেতে ভালো লাগে না, তখন যদি একটা এইরকম রেসিপি তৈরি করে নাও, বাড়ির সবাই খেয়ে খুশি হবে, তোমারও খুব ভালো লাগবে। চলো এটা বানানোর জন্যে দেখো আমি এখানে ডাল নিয়ে নিয়েছি। আমরা তো এটাকে বলি খেসারির ডাল, জানি না অন্যান্যরা এর কী নাম বলে। এবার এই ডালটাকে ভিজিয়ে দেবো। দেখো ডালটা ফুলে গেছে, এটা ভিজিয়ে দিয়েছিলাম ঘন্টা দুয়েকের মতো। সেই ফাঁকে আমি আলু আর নিউটেলাটা কেটে নিউটেলাটা ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ফুলে যেতে ভালো করে চিপে নিয়েছি জলটা, আর আলুটা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আর দেখো কলাইটাও বেটে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো এই কলাইটার মাপে লবণ, আর দেবো হলুদ। এবার এইটাকে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিই। মিশানোর পর এটা কিন্তু অনেকক্ষণ ধরে এইভাবে ফাটাবো। ঠিক যেভাবে বড়ি দেওয়ার সময় কলাইটাকে এইভাবে হাত দিয়ে ঘোরাতে হয়, এইভাবে ঘোরালে বড়াগুলো খুব সফট হবে, খেতে খুব ভালো লাগবে আর শক্ত হবে না তখন। চলো এটা হয়ে গেছে। এবার এটা সবের প্রথম ভেজে নেব। তার জন্যে আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিলাম তেল। আমার তো এক হাতে কলাই আছে, তাই বাঁ হাত দিয়ে আমি তেলটা এভাবে কড়াটায় করে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো বেটে রাখা কলাইগুলো। আমি এখানে অল্প অল্প করে ভাজবো, একসাথে দিলে উল্টাতে খুব কষ্ট হয়, তাই আমি অল্প অল্প দিয়েই ভাজবো। দেখো এক সাইড হয়ে গেছে, আমি তাই উল্টে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, যদি একটু ঠিকঠাক করে বানাতে পারো। তার জন্যে একটু ধৈর্য ধরে দেখে নাও। দেখো ভাজা হয়ে গেছে একবার, আমি এগুলো তুলে নিচ্ছি। পরপর আমি সবগুলো কলাই বাটা এইভাবে ভেজে নেব। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ভেজেছি। দেখো আমি এইভাবে ভেজেছি, খুব একটা কড়া করে ভাজিনি, কারণ এগুলো তো তরকারির মধ্যে দেবো, এমনি খাওয়া যাবে, কিন্তু সেইভাবে কড়া করে ভাজিনি। দেখো বাকি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো।
সব আলুগুলো দেওয়া হয়ে গেলে তেলটাকে সুন্দর করে যাতে সব আলু গায়ে লেগে যায় সেইভাবে মিশিয়ে দেবো। তারপর একটা সাইজ করে নেব আলুগুলোকে। আলুগুলো সাইজ করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আবার একটুখানি হলুদ। তারপর এটা ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে আবার একটু সব আলুগুলো ভালো করে সব সাইড যাতে ভালো করে ভাজা হয় সেই জন্য এভাবে খুন্তি দিয়ে সবগুলো সাইড ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধুয়ে জল ঝারিয়ে রাখা নিউটেলাগুলো। এবার আলু আর নিউটেলা সুন্দর করে ভেজে নেব। দেখো আলু আর নিউটেলা ভাজা হয়ে গেছে। চলো এটা একটা অন্য জায়গায় তুলে নিই। দেখো কড়াইয়ের সব তেল শুকিয়ে গেছে, আবার এতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর দিয়ে দেবো এতে একটা তেজপাতা। আর এই রেসিপিটাতে সবের প্রথমে দেবো চিনি আর লবণ। একসাথেই রেখেছি কারণ আমি একসাথেই দেবো বলে। এবার চিনি আর লবণটা যখন একটু মিলিয়ে যাবে সবের প্রথম এতে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজ কুচিয়েও দিতে পারো, কিন্তু বেটে দিলে ভালো হয়। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো রসুন বাটা। এবার রসুনটাকেও আবার হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা বাটা। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল পছন্দ করবে সেইভাবে। আবার দিয়ে দিলাম হলুদ। তাহলে আজকের রেসিপিটাতে আমি তিনবার হলুদের ব্যবহার করলাম, একবার কলাই বাটাতে, একবার আলুটা কষার সময়, আবার এই মশলা কষানোর সময়। দেখো মশলাটা সুন্দর করে ভাজা হচ্ছে, কিন্তু এতে অল্প জল দেব। মশলা বাটার একটু জলটা ছিল সেটার থেকেই অল্প একটু জল দিলাম। এবার এটা সুন্দর করে কষিয়ে নেব। জলটা মরে গিয়ে যখন তেলটা ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর নিউটেলা। এবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব।
দেখো আমার সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো জল। এই রেসিপিটাতে একটু বেশি জল দিতে হয়, কারণ নিউটেলাটা ফুলে গিয়ে জলটা টেনে নেবে। আবার যখন বড়াটা দেবো তাতেও জলটা টেনে নেবে। চলো একটু ঢেকে দিই। দেখো হালকা করে ফুটে গেছে, আমি একবার উল্টে পাল্টে দিচ্ছি। এখনও আলু সেদ্ধ হয়নি, বাকি আছে। চলো এটা আবার ঢেকে দিই। দেখো ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এখনও তো রেসিপিটাও একটু বাকি। তাই এবার এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। হাফ চামচের মতো দেবে, আমি আর এখানে চামচ ব্যবহার করলাম না, আন্দাজে দিয়ে দিলাম হাফ চামচের মতো। চলো আবার ঢাকনাটা খুলে দেখি। ভারী সুন্দর সেন্ট হচ্ছে কিন্তু। আবার তরকারিটা ভালো করে দেখে নেব। যখন তরকারিটা একেবারে কমপ্লিট হয়ে আসবে, যে আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তখন দিয়ে দেবে ভেজে রাখা বড়াগুলো। এইভাবে উপর থেকে বড়াগুলো দিয়ে দেবে। তারপর আবার কিন্তু একটু ঢেকে দেবো। ভালো করে একটু ফুটে গেলে তারপর নামাতে হবে। চলো একটু ঢেকে দিই। আর যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দাও। তোমাদেরকে এত সুন্দর ঘরোয়া রেসিপি শেয়ার করি, একটা লাইক পেলে রেসিপি শেয়ার করার আনন্দ অনেক গুণ বেড়ে যায়। দেখো আমার বড়াগুলো কিন্তু সব ফুলে গেছে। এবার কিন্তু গ্যাসটা আমি অফ করে দেবো। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার রেসিপি দেখছো, প্লিজ তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তোমরা সাপোর্ট করে আমার পাশে থাকো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমি আমার জানা সব ঘরোয়া রেসিপি, স্বাস্থ্যকর রেসিপি তোমাদেরকে শেয়ার করব, যেটা তোমরা বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। খেতে কিন্তু হয় খুব সুন্দর, খুব মজাদার এই রেসিপিটা। তাহলে বন্ধুরা আশা করি তোমরা পুরো রেসিপিটা দেখেছো, তাহলে তোমাদের আর বানাতে কোনো অসুবিধা হবে না। তাহলে দেখা হবে আবার পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং